সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রবেশ করলাম আপনাদের নিয়ে আজ সুগন্ধি কচু বনে।
দেখুন, এই গাছটি হচ্ছে তেজমূল। এর মূলের মধ্যে যথেষ্ট তেজ আছে এবং খুসখুসি কাশির জন্য এই উদ্ভিদের মূল খুবই উপকারী। এই যে দেখছেন, ওই যে দেখুন, এই যে আমি সংগ্রহ, এটি যথেষ্ট তেজ রয়েছে এবং একটা সুঘ্রাণ রয়েছে এই তেজমূলের মধ্যে। শ্বেতমাখালের একটি লতা এবং ওইটি খুব পুরাতন একটি লতা। এর গোড়াটা অনেক নিচে রয়েছে। ওই দেখুন, তার পাতা দেখলেই আপনারা চিনতে পারবেন। ফুল ফুটে নাই, ফুল ফুটলে আমি দেখাইব অন্য সময়। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শ্বেতমাখালের একটি লতা। ওই গাছের উপর নির্ভর করে এই লতাটি উপরে উঠেছে। ওই দেখুন আপনারা, হরিণ পায়ার একটি গাছ, ওটাকে আবার কিং পার্ণ বলা হয়। এই উদ্ভিদটি বিশেষ করে গ্যাস্ট্রিকের জন্য এর মূল ব্যবহার করা হয়, গ্যাস্ট্রিক রোগের জন্য। এই দেখুন, আমি একটি মূল সংগ্রহ করব। একটি আছে হচ্ছে লাল, আর একটি হচ্ছে সাদা। এটি সাদাটি, ওইটি হচ্ছে সাদাটি। আমি সংগ্রহ করে রাখব। ওই দেখুন একটি গন্ধ সুগন্ধি কচু গাছ, ওইটি রান্না করে খাওয়া যায়। আগের দাদি মায়েরা আমাদের ওইগুলা দিয়ে এক ধরনের রেসিপি বা রান্না তৈরি করতেন, যা চিংড়ি মাছ দিয়ে বাজি করা হতো, যা খেতে খুবই সুস্বাদু ছিল। ওই দেখুন, এর মধ্যে আরেকটি গাছ রয়েছে যা দেখে অনেকটা বিভ্রান্ত হতে পারে অনেকেই। দেখুন পাতা একই দেখতে, তবে ওইটি হচ্ছে বিষকচু। ওই দেখুন পাতা দেখতে একই রকম, কিন্তু ওইটি হচ্ছে বিষকচুর গাছ। এটা খুবই বিষাক্ত। কিন্তু এর পাশাপাশি আবার এই যে গ্রান, গ্রানের একটা কচু, সুগন্ধি কচু, এটি রান্না করে খাওয়া যায়। পাতা দেখেই ওগুলা চিনতে হবে, বিশেষ করে ওই দেখুন এর পাতার আকৃতি, যদিও একই ধরনের ওইটির পাতা, কিন্তু এই পাতার সাইড দিয়ে একটি একটি শিরে রয়েছে, যা দেখতে অনেকটা ওই পাতায় আর ওই পাতার মধ্যে পার্থক্য বোঝা যায়। বন্ধুরা, এগুলি আরও বিভিন্ন ধরনের ঔষধি গাছ আছে এই আমার আশেপাশেই।
কত ধরনের ফার্ন না দেখলে বিশ্বাস করার মতো নয়। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি কয়েকটি সুগন্ধি কচু। আমি ওগুলির লোভ সামলাতে পারিনি, তাই আমি ওগুলি সংগ্রহ করব। আমি সংগ্রহ করে নিব। দেখুন তো কিভাবে আমি এগুলো রেখে দিয়ে রেখে যাই। এই যে ওই যে দেখুন তো, পাহাড়ে অবহেলিতভাবে জন্মে নিয়েছে প্রাকৃতিক উপায়ে। আমি ওগুলি সংগ্রহ করব।
বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে সুগন্ধি কচু সহ আরও কয়েকটি ভেষজ উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।